হাই এভরিওয়ান, আগের দিন কাঁচরাপাড়ায় গেলাম, সেটা তো তোমাদের দেখালাম। তো কাঁচরাপাড়া থেকে কি কি আনলাম, মানে কি কিনতে গেছিলাম সেদিনকে তো তোমাদের বলা হয়নি যে কি কি কিনলাম। তো সেদিনকে কি কিনবো সেটাও জানতাম না, তো গেলাম। এবার ভাবলাম যে দেখা যাক কি কেনা যায়। তো কিনলাম কি কি, তা সেগুলোই তোমাদের দেখাচ্ছি। তো welcome back to my channel P B's Single Life and Fashion. তো এবার তোমাদের দেখাই বন্ধুরা, আর কথা বেশি না বাড়িয়ে তোমাদেরকে দেখাই কি কি কিনলাম। আচ্ছা, প্রথমে আমি যেটা কিনলাম সেটা হলো, আমি যে এই যে ধরো তোমাদের সঙ্গে ভিডিও করছি, তো আমার না কোনো ট্রাইপড স্ট্যান্ড কিনেছি আগে, কিন্তু আমি ওই আমি ফোকাসটা ঠিক মতন আসে না বলে আমি একটা ওই রিং লাইট কিনলাম। অবশ্য সেটা যে খুব বড় কিনেছি তা নয়, এই যে ছোটোর মধ্যে ছোটোর মধ্যে একটা রিং লাইট কিনলাম। এই যে এই যে একটা মিড মানে ছোট সাইজের মধ্যে একটা রিং লাইট কিনলাম। এই যে দেখো, তো দামটা আর আমি বলছি না, সেটা দোকান থেকে সেট করেই দিয়েছে। তো এইটা কিনলাম রিং লাইট। আচ্ছা, আমি একে একে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। রিং লাইট কিনলাম, দেন গেলাম হচ্ছে এক্সপ্রেস বাজারে। আমি তোমাদেরকে দোকানের নামগুলোকে শেয়ার করতে পারিনি, মানে যখন ঢুকছিলাম তখন মানে এত ভিড় ছিল যে আমি দোকানের সামনে থেকে তোমাদের দোকানের ছবিগুলো আমি তুলতে পারিনি, মানে ভিডিওতে আনতে পারিনি। তো আমি ঢুকেছিলাম এক্সপ্রেস, সরি আমি স্টাইল বাজারে ঢুকেছিলাম। তো প্রথমে স্টাইল বাজারে গেছিলাম। তো স্টাইল বাজার থেকে ভাইয়ের জন্য একটা এই যে একটা টি শার্ট কিনলাম। এই যে দেখো, এই যে টি শার্টটা, এই যে দেখো, এর সেলফ কাজের মধ্যে, ঠিক আছে? এগুলো পরলে খুব আরাম পাবে, খুব কমফোর্টেবল হবে। ওই জন্য মানে যেহেতু আমাদের এখানে গরমটাই বেশিরভাগ থাকে, ওই জন্য গরমের জন্য এই এরকম একটা হালকা পাতলা দেখে একটা টি শার্ট আনলাম। তা এটা গেল এক নম্বর।
এবার আর একটা এনেছি, দেখো দুটো টি শার্ট এনেছি টোটাল। তা আমি দামগুলো শেয়ার করছি না, তোমাদের জিনিসগুলো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সেকেন্ড নাম্বার টি শার্ট, মানে এটা হয় মানে ক্যামেরায় আসছে একটু লালচে লালচে, কিন্তু এটা অনেকটা কীরকম বলো তো, ওই না তো পার্পল আর না তো পিঙ্ক, মানে দুয়ের মিক্সড একটা কালার। কালারটা খুব সুন্দর, একটা সোবার কালার। আর এটা দেখো এই যে হাফ স্লিভের মধ্যেই নিয়েছি। আর এই যে দেখো এটা টেক্সচারটা দেখে নাও, এই যে টেক্সচারটা, আর এই যে গোল গলা, যাতে পরতে সুবিধা হয়। এই যে পেছনটাও সেই একই রকম, এই যে। আর এই যে ট্যাগটা রয়েছে, ট্যাগটা আমি তোমাদের সামনে শোই করে দিচ্ছি, দেখো কত নিয়েছে। এই যে এই হচ্ছে দাম। আর এই যে টি শার্টটা, তা এই হলো দু নম্বর টি শার্ট। আর এনেছি হচ্ছে ছেলেদের জিনিস তো, ধরো মেয়েরা অত দেখতে পছন্দ করে না, তাও দেখিয়ে দিচ্ছি। আর এই যে এরকম একটা বারমুডা, এই এই বারমুডাগুলো, এই বারমুডা কিনেছি। তো এগুলো হচ্ছে অনেকটা ওই সিনথেটিক ধরনেরই, সুতি নয়। তো যাই হোক পরবে, কদিন পরবে আর কি, লাগে তো অনেকগুলোই পাল্টে পাল্টে পরার জন্য। তা ওটা একটা, একটাই বারমুডা কিনেছি। অবশ্য এর আগে ওর অনেক কটাই রয়েছে, ওই জন্য কাঁচরাপাড়া থেকে এই একটাই এনেছি। দুটো টি শার্ট এনেছি, আর হচ্ছে একটা হচ্ছে এক দুটো টি শার্ট আর একটা বারমুডা এনেছি, আর ওই রিং লাইটটা এনেছি। আর এবার আমি আমার জন্য কি কি আনলাম দেখো। আমি মোস্টলি আমি সাজুগুজুর জিনিসপত্রই এনেছি। আচ্ছা তার আগে দেখিয়ে নিই, এটা অনলাইন থেকে এনেছিলাম, মামা আর্থের একটা ফেসিয়াল কিট। তো এটা তোমাদের এখন দেখিয়ে রাখছি, এই যে দেখিয়ে রাখছি। তা আমি এটা যেদিনকে তোমাদের মানে ইউজ করব সেদিনকে আমি তোমাদেরকে বলবো ফিডব্যাকটা কীরকম। এটা এটা আমি কাঁচরাপাড়া থেকে কিনিনি, এটা আমি কিনেছি ওই অনলাইন থেকে। আচ্ছা দেন আমি কিনেছি একটা ওই তোমার স্কিনটা যাতে ডাল না হয়ে যায় সেই জন্য, ধরো ওটা তো ফেসিয়াল কিট, এবার আমার হাত পায়ের স্কিনগুলোকেও তো ঠিক করতে হবে, যে কারণে আমি কিনেছি এই আকাঙ্ক্ষার একটা Baranga। এই যে দেখো Baranga, তো এই যে Akangkha কোম্পানি, এই যে Akangkha কোম্পানি Baranga।
এই যে Akangkha, আকাঙ্ক্ষার Baranga. তা এটা আমি অনেক আগে একবার ইউজ করেছিলাম, তো জিনিসটা খুব ভালো ছিল তখন। তা মাঝখানে বহুদিন ব্যবহার করিনি, কারণ ওতে তখন বোধহয় প্রিজারভেটিভ ইউজ করা হতো না, আর প্রিজারভেটিভ ইউজ করা হতো না বলে চট করে ওটাতে পোকা ধরে যেত। তো যে কারণে আমার অনেকবার নষ্ট হয়েছে। যে এটা ইউজ করলে দীর্ঘদিন ইউজ করেই যেতে হবে, তো সেই কারণে আমি ওটার মানে এতদিন কিনিনি। তো আবার পুজো এসে গেছে, ওই জন্য স্কিনটা তো একটু সুন্দর করতে হবে, একটু ভালো করতে হবে। যাই হোক, পুজো এসে গেছে বলে কথা না, স্কিনটা তো ভালো লাগলে তো ভালোই লাগে, তাই না? তো সেই জন্য আমি এটা কিনেছি Baranga, মানে স্কিন অ্যান্ড বডি গ্রেইন আর কি। এখানে দেখো মেথড অফ ইউজ টিউজ দেওয়া আছে, তো এটা জাস্ট আমি জলে গুলেই ইউজ করব। তা এটার ফিডব্যাক কীরকম আমি তোমাদেরকে ইউজ করার পরে আমি ফিডব্যাকটা দেব। এটা আমি আগে ইউজ করতাম, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার না করে ইউজ করিনি, আমি রেখে দিয়েছি। তা আমি আগে ইউজ করে তারপরে তোমাদের সাথে ফিডব্যাক দেব। আর এনেছি হচ্ছে এই ডক্টর বাত্রার একটা কন্ডিশনার এনেছি। ধরো শ্যাম্পু ট্যাম্পু করার পরে একটু মানে স্কিনটা, হেয়ারটা যদি একটু রাফ লাগে, তো শ্যাম্পু করার পরে দেখবে একটু রাফ হয়ে যায় চুলটা। তো সেই জন্য একটু কন্ডিশনার আনলাম। ডক্টর, আমি দোকানে গেলাম তো বললো ডক্টর বাত্রারটা নিতে, আর একটা বলেছিল, তো আমি সেটা নিইনি, আমি ডক্টর বাত্রারটাই নিয়েছি। এখন দেখা যাক এটা কীরকম, এটাকেও আমি ইউজ করার পরে তোমাদেরকে বলবো, ফিডব্যাকটা দেবো। দেন নিয়েছি একটা জাস্ট ভেসলিন। হ্যাঁ, ভেসলিন তো লাগেই, সামনে শীতকাল আসছে, একটা ভেসলিন। এটা আর কি দেখাবো, এই ভেসলিন। আর এনেছি একটা বোরোলিন। তাহলে বোরোলিন তো আমাদের বারো মাস লাগেই, যে কোনো কিছুর জন্যই বোরোলিন কিন্তু খুব দরকারি একটা প্রোডাক্ট, তাই বোরোলিন এনেছি একটা। আর এনেছি হচ্ছে একটা ওই ধরো বাইরে কোথাও যাওয়ার সময় আমি তো মেকআপ ইউজ করি না, মানে মেকআপটা আমার অত ভালো লাগে না, মানে মেকআপ দিলে স্কিনের ক্ষতি হয়ে যায়। তা সেই যে জিনিসটা আমার মাথায় রয়েছে যে মেকআপ দিলে স্কিন ক্ষতি হয়, তা সেই জন্য আমি কখনোই মেকআপ ইউজ করি না। তো বাইরে ফাইরে যাওয়ার সময় একটুখানি এই যে মানে রিসেন্ট পেয়েছি এই জিনিসটা, এই যে হোয়াইট টোন, একটা হোয়াইট টোন, এইটা একটু জাস্ট মেখে নিই যাতে রোদে স্কিনটা পুড়ে না যায়। তো এইটা এইটা একটা কিনেছি।
আর কিনেছি হচ্ছে এই যে মেকআপ করার পরে এবার স্কিন থেকে সেটাকে তুলতে গেলে খুব ঝামেলা হয়। এবার ধরো অনেকে টাওয়েল ইউজ করে, এটা ওটা ইউজ করে, কিন্তু টাওয়েল ইউজ করলে হয় কি গোটা টাওয়েলটা গোটা টাওয়েলটা নষ্ট হয়ে যায়, মানে ওই স্কিনের ওইগুলো তোলার জন্য। তো আমি যার জন্য একটা ওই ফেসিয়াল তোলার জন্য, ধরো মামার ওইটা দিয়ে আমি তো ফেসিয়াল করবো, তা ফেসিয়াল করার পরে ওটাকে যখন তুলবে, ওটা তোলার জন্য এনেছি এইরকম একটা। এটা কিন্তু সাবান না, এটা কিন্তু সাবান না, এটা হচ্ছে ওই একটা স্পঞ্জ, যেটা দিয়ে আমি ওটাকে জলে ভিজিয়ে ভিজিয়ে তুলব। তা এইটা। আর কিনেছি একটা, মানে না এটা অবশ্য আমি এর সঙ্গে একটা ওই প্লাস্টিকের একটা বোল কেনার দরকার ছিল, তা আমি তোমাদের ওটাকে নেক্সট ব্লগে দেখিয়ে দেবো। তো আজকের মতো কেনাকাটা এইটুকুই। আর ধরো যা আর কি কেনাকাটা করেছি আর আপাতত মনে পড়ছে না, এইটুকুই কেনাকাটা করেছি। তো আর কি বলবো, তোমরা যদি পারো একটু ব্লগটা দেখো, সঙ্গে থেকো। আর তোমরা কে কী দিয়ে ফেসিয়াল করো, তোমরা যদি তোমাদের সুচিন্তিত মতামতটা কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে তোমার এই মানে বন্ধুও জানতে পারে যে সবাই কি দিয়ে ফেসিয়াল করে, কি দিয়ে মেকআপ করে। প্রথম কথা তো ফেসিয়াল করা, ধরো পুজোর সামনে দিয়ে যদি ফেসিয়াল না করা যায় স্কিনটা ভীষণ ডাল লাগে। ধরো যে কোনো পোশাকের সঙ্গে স্কিনটা যদি ভালো না লাগে তাহলে তো কোনো পোশাকই মানানসই লাগে না। স্কিন এদিকে যদি স্কিনটা এদিকে ম্যার ম্যার করছে, আর তুমি যদি একটা ভালো পোশাক পরো, চকমকে পোশাক পরো, তাহলে তো ভালো লাগবে না। আর বন্ধুরা, আমি এর আগেও কয়েকটা জামা কাপড়ের একটা ভিডিও করেছি, তোমরা পারলে সেটা দেখে নিও। আর যখন যেমন কিনতে থাকবো, আমি আরও কটা মিন্ত্রা থেকে কিনেছি, তারপরে অ্যামাজন থেকে কিনেছি, তো আমি সেগুলোকেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা তোমরা একটু দেখো ভিডিওগুলো, আর তোমরা কে কী দিয়ে ফেসিয়াল করো, কে কোন প্রোডাক্ট ইউজ করো, যদি ভালো কোনো প্রোডাক্টের নাম তোমাদের জানা থাকে তাহলে তোমার এই বান্ধবীর সঙ্গে তোমরা শেয়ার করতে পারো। আর আমি তো আমারটা শেয়ার করলাম যে আমি এই জিনিসটা ইউজ করব, অবশ্য যেদিনকে ইউজ করব আমি তোমাদের সঙ্গে ফিডব্যাক দেব যে তারপরে স্কিনটা কেমন লাগছে বা কিছু হয়েছে, আমি সেটা তোমাদেরকে জানাবো। তো আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে রোজকার মতন বলছি একটা থামস আপ দিয়ে দিও, আর চ্যানেলটাকে subscribe করে নিও।
বন্ধুর সঙ্গে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। ততক্ষণে পরবর্তী ভিডিও যতক্ষণ না আসছে ততক্ষণের জন্য বাই, আজকের মতো বিদায়।